আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান এতটাই গভীর যে আমরা অনেক সময় তা খেয়ালই করি না। তবে কিছু কিছু আবিষ্কার ছিল এতটাই চমকপ্রদ যে তা মানুষের জীবন বদলে দিয়েছে চিরকালের জন্য। আজ আমরা জানব বিজ্ঞানের এমন ১০টি আবিষ্কার যা আমাদের জীবন এবং পৃথিবীর গতিপথ বদলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক বিজ্ঞানের এই অগ্রগতির যাত্রা। পেনিসিলিন। ভাবুন তো, একসময় সামান্য ইনফেকশন মানে মৃত্যুর ঝুঁকি। কিন্তু ১৯২৮ সালে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং এমন কিছু খুঁজে পেলেন যা সবকিছুই বদলে দিল। ১৯২৮ সালে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং তার ল্যাবে কাজ করছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি পেট্রি ডিশের ব্যাকটেরিয়া যেখানে থাকার কথা সেখানে কিছু অংশ পরিষ্কার হয়ে গেছে। খোঁজ নিয়ে তিনি বুঝলেন ছাঁচ জাতীয় একটি ফাঙ্গাসই এই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করেছে। এভাবেই জন্ম নেয় পেনিসিলিন। আপনারা জানেন কি, পেনিসিলিন আবিষ্কারের আগে সাধারণ ইনফেকশনেও মানুষ মারা যেত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অ্যান্টিবায়োটিক কোটি কোটি মানুষের প্রাণ বাঁচিয়েছে। এখনও চিকিৎসা জগতে এটি একটি বড় আশীর্বাদ। পেনিসিলিন না থাকলে আজকে পৃথিবী কেমন হতো, ভাবুন তো একবার। বৈদ্যুতিক বাতি। আজ ঘরের লাইট জ্বালানো আমাদের জন্য সাধারণ ব্যাপার, কিন্তু একসময় রাত মানেই ছিল অন্ধকার। ১৮৭৯ সালে টমাস এডিসন এমন একটি বৈদ্যুতিক বাতি তৈরি করেন যা টেকসই এবং সহজে ব্যবহারযোগ্য। যদিও তার আগেও বৈদ্যুতিক বাতির ধারণা ছিল, তবে এডিসনের সংস্কারটি কার্যকর এবং সবার জন্য সহজলভ্য ছিল। এটি কেবল আমাদের রাতকে আলোকিত করেনি, বরং শিল্প এবং ব্যবসাকে রাতেও সচল করেছে। শহরে রাতের আলোকসজ্জা, গভীর রাতের কাজ সবকিছুই সম্ভব হয়েছে এই আবিষ্কারের জন্য। এডিসন না থাকলে হয়তো আমরা এখনও কেরোসিনের ল্যাম্প ব্যবহার করতাম। এক্স-রে। ধরুন আপনার হাত ভেঙেছে, কিন্তু আপনি তা জানবেন কিভাবে? এক্স-রের আগে এটি নিশ্চিত করা প্রায় অসম্ভব ছিল। ১৮৯৫ সালে বিজ্ঞানী উইলহেম রন্টজেন এক ধরনের অদৃশ্য রশ্মি আবিষ্কার করেন। এটি যে কোনো জিনিসের ভেতর দিয়ে যেতে পারে, কিন্তু কঠিন বস্তুকে ভেদ করতে পারে না। এই রশ্মির সাহায্যে শরীরের ভেতরের ছবি তোলা সম্ভব হয়। আজ এক্স-রে শুধু হাড় ভাঙার সমস্যাই শনাক্ত করে না, ফুসফুসের সংক্রমণ থেকে শুরু করে টিউমার পর্যন্ত অনেক কিছুই শনাক্ত করতে সাহায্য করে। বর্তমান সময়ে এক্স-রে ছাড়া চিকিৎসা কল্পনা করা যায় না। ডিএনএ। আপনার চোখের রং বা চেহারার গঠন কেন আপনার বাবা মার মতো? এর উত্তর লুকিয়েছে ডিএনএতে। ১৯৫৩ সালে বিজ্ঞানীরা ডিএনএ এর ডাবল হেলিক্স গঠন আবিষ্কার করেন। এটি এমন একটি কোড যা প্রতিটি জীবের শারীরিক বৈশিষ্ট্য এবং কার্যপ্রণালী নির্ধারণ করে। ডিএনএ আবিষ্কারের মাধ্যমে আমরা বংশগত রোগের কারণ খুঁজে বের করতে পেরেছি। এটি ক্যান্সারের মতো মারাত্মক রোগের চিকিৎসা ও নতুন নতুন ওষুধ আবিষ্কারে সাহায্য করেছে। আজ এটি জিন পরিবর্তনের মাধ্যমে ভবিষ্যতের চিকিৎসার জন্য নতুন দিক খুলে দিয়েছে। ইন্টারনেট।
আজ আমরা ইন্টারনেট ছাড়া একটি মুহূর্তও কল্পনা করতে পারি না। কিন্তু ইন্টারনেটের যাত্রা কিভাবে শুরু হলো? 1960-এর দশকে মার্কিন সামরিক বাহিনীর জন্য তৈরি আরপানেট নামের একটি নেটওয়ার্ক ইন্টারনেটের ভিত্তি হিসেবে কাজ করে। ধীরে ধীরে এটি গবেষণা প্রতিষ্ঠান এবং পরবর্তী সময়ে সাধারণ মানুষের ব্যবহারের জন্য খোলা হয়। ইন্টারনেট আমাদের তথ্য পেতে, যোগাযোগ করতে, কেনাকাটা করতে এবং বিনোদন পেতে সাহায্য করে। এটি পৃথিবীকে সত্যিকারের একটি গ্লোবাল ভিলেজে পরিণত করেছে। আপনি কি জানেন, প্রতিদিন প্রায় 60 লাখ টেরাবাইট ডেটা ইন্টারনেটের মাধ্যমে স্থানান্তরিত হয়? গ্র্যাভিটির তরঙ্গ। মহাকাশে বিশাল কিছু ঘটলে আমরা কি তা শুনতে পাই? সম্ভবত নয়। তবে 2015 সালে বিজ্ঞানীরা প্রথমবার গ্র্যাভিটির তরঙ্গ শনাক্ত করেন। এটি এমন এক ধরনের কম্পন যা মহাবিশ্বের বড় কোনো ঘটনা, যেমন ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে তৈরি হয়। এই আবিষ্কার মহাবিশ্বের ইতিহাস ও গঠন সম্পর্কে আমাদের ধারণাই বদলে দিয়েছে। আমরা এখন জানি, মহাকাশ শুধু আলো দিয়ে নয়, গ্র্যাভিটির ভাষায়ও কথা বলে। মহাবিশ্বের রহস্য জানতে এই প্রযুক্তি একদিন মানুষকে কত দূর নিয়ে যাবে তা কে জানে। আর আপনি যদি মঙ্গল গ্রহ নিয়ে জানতে আগ্রহী থাকেন, তাহলে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। CRISPR। CRISPR এমন একটি প্রযুক্তি যা মানুষের জিনের কোড পরিবর্তন করতে পারে। 2012 সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন, এটি দিয়ে ক্যান্সারের মতো রোগের চিকিৎসা সম্ভব। এমনকি এটি জন্মগত রোগেরও সমাধান করতে পারে। তবে এটি ব্যবহার নিয়ে কিছু বিতর্কও আছে। কল্পনা করুন, ভবিষ্যতে এমন এক পৃথিবী আসবে যেখানে সব রোগ নিরাময় করা সম্ভব হবে। কিন্তু একবারের জন্য যদি এটি ভুল কারো হাতে চলে যায়, তবে মানবজাতির কী পরিণতি হতে পারে একবার ভেবে দেখেছেন? টেলিস্কোপ। 1609 সালে গ্যালিলিও যখন প্রথম টেলিস্কোপ ব্যবহার করেন, তখন তিনি দেখলেন আকাশের রহস্য ঠিক পৃথিবীর মতোই। টেলিস্কোপের মাধ্যমে আমরা আজ জানি আমাদের সৌরজগৎ থেকে শুরু করে বিলিয়ন আলোকবর্ষ দূরের গ্যালাক্সি পর্যন্ত সবকিছু। এটি মহাবিশ্ব সম্পর্কে আমাদের ভাবনার দিগন্ত প্রসারিত করেছে। ভ্যাকসিন। গুটি বসন্ত, পোলিও বা কোভিড-19 সব মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে ভ্যাকসিন আমাদের প্রধান হাতিয়ার। 1796 সালে এডওয়ার্ড জেনার প্রথমবার ভ্যাকসিন তৈরি করেন। এটি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। আর আজ এর মাধ্যমে কোটি কোটি মানুষ প্রাণঘাতী রোগ থেকে বেঁচে আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা। কল্পনা করুন এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে। এটি স্বয়ংক্রিয় গাড়ি চালানো, ভাষা অনুবাদ এবং বড় বড় ডেটা বিশ্লেষণের মতো কাজ সহজেই করে দিতে পারে। তবে এর সঠিক ব্যবহার নিশ্চিত করা না গেলে এটি আমাদের ভবিষ্যতের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। বিজ্ঞানের এই আবিষ্কারগুলো আমাদের জীবন বদলে দিয়েছে, তবে এগুলো আমাদের একটি বার্তাও দেয়। প্রযুক্তি যেমন জীবন সহজ করে, তেমন এর ভুল ব্যবহার আমাদের ভবিষ্যতের জন্য ভয়ানক হতে পারে। আপনার মতে কোন আবিষ্কারটি সবচেয়ে চমকপ্রদ? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।